হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি চলে এসেছি খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। মেলায় ঢুকতেই মনে হলো যেন কত বছর পর আবার সেই গ্রামের আনন্দ, হাসি আর সরল জীবনকে ছুঁয়ে দেখলাম। চারদিকে মানুষ, কেউ হাঁটছে ধীরে ধীরে, কেউ আবার আনন্দে ছুটছে। চোখে যেন একটাই ছবি, হাসি খুশি আর শান্তি। এই মেলা শুধু কেনাকাটার জায়গা না, এটা হৃদয়ের জায়গা। এখানে প্রতিটা দোকান, প্রতিটা সামগ্রী, প্রতিটা মুখ একটা গল্প বলে। এখানে আছে মাটির জিনিস, বেতের তৈরি ঝুড়ি, কাঠের খেলনা, রঙিন চুড়ি, শোপিস, ঘরের সাজের সব সুন্দর জিনিস। দেখলেই মনে পড়ে যায় মায়ের রান্নাঘর, দাদির ঘরের তাক, গ্রামের উঠোনে সাজানো পুরনো স্মৃতি। মেলার ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম একজন বাবা তার ছেলের জন্য কাঠের গাড়ি কিনছেন। ওই ছোট্ট ছেলেটার চোখে যে আনন্দ দেখলাম, মনে হলো বাহ, সুখ আসলে কত সহজ।
এক কোণে এক মা মেয়ের জন্য চুড়ি ট্রাই করাচ্ছেন। মেয়ের হাত চুড়িতে ঝনঝন করলে সে হাসল। আমি দাঁড়িয়ে দেখলাম আর নিজের শৈশব মনে পড়ে গেল। এখানে যারা জিনিস বানায় তারা কিন্তু কোনো বড় কোম্পানি না, তারা সাধারণ মানুষ। নিজের হাতে ভালোবাসা দিয়ে ধৈর্য নিয়ে বানায় প্রতিটা জিনিস। হয়তো রাত জেগে, হয়তো সকালে ঠান্ডা মাটিতে বসে কাজ করে, কিন্তু মুখে তাদের হাসি, কারণ তারা তাদের কাজকে ভালোবাসে। তাদের এই কষ্ট, এই পরিশ্রম, এই স্বপ্ন এই মেলাকে এত সুন্দর করে, এত জীবন্ত করে তোলে। মেলার আরেক পাশে বাচ্চারা খেলছে, হাসির শব্দ, দৌড়াদৌড়ি, খেলার চিৎকার। মনে হলো জীবন কত সুন্দর। বড় বড় জিনিসে সুখ নেই, এই ছোট্ট ছোট্ট মুহূর্তেই সুখ লুকিয়ে থাকে। আমরা শহরে দৌড়াই, ব্যস্ত থাকি, মোবাইলে ডুবে থাকি, কিন্তু এই মেলায় এসে বুঝলাম হৃদয়ের শান্তির দরকার হলে মাটির কাছে, মানুষের কাছে ফিরে আসতে হয়। এই মেলা শুধু ব্যবসা না, এটা আমাদের সংস্কৃতি, আমাদের গ্রাম, আমাদের স্মৃতি, আমাদের গর্ব। এখানে থাকা প্রতিটা হাসি, প্রতিটা জিনিস, প্রতিটা গান বাংলাদেশের নিজস্ব রং। আমি হাঁটতে হাঁটতে ভাবলাম, সরলতাই আসল সৌন্দর্য। ছোট মানুষরাও বড় স্বপ্ন দেখে, আর সেই স্বপ্নকে বাঁচিয়ে রাখে এই মেলা।
আপনারা যারা দেখছেন, যদি কখনো সময় পান এমন মেলায় অবশ্যই আসবেন। হয়তো বেশি কিছু কিনবেন না, কিন্তু যে শান্তি, যে স্মৃতি, যে আনন্দ নিয়ে যাবেন তা টাকার চেয়েও মূল্যবান। আজকের এই মেলা দেখে সত্যি কথা বলতে আমার মনটা ভরে গেল। এই মানুষগুলোই আমাদের শক্তি, আমাদের সৌন্দর্য। চলুন তাদের পাশে থাকি, তাদের কাজকে ভালোবাসি, তাদের স্বপ্নকে সমর্থন করি। কারণ আমাদের মাটি, আমাদের শিল্প, আমরা মানুষ, এটাই আমাদের পরিচয়। বন্ধুরা, আর একদিকে এক যুবক নিজের হাতে বানানো কাঠের কারুকাজ দেখাচ্ছে। তার চোখে আত্মবিশ্বাস, আমি পারি, আমিও পারবো বড় হতে। এখানে দাঁড়িয়ে বুঝলাম স্বপ্নের কথা শুধু বইয়ে লেখা থাকে না, স্বপ্ন এই মানুষগুলোর হাতের কাজেই ফুটে ওঠে। মাটির হাঁড়ি, বেতের ঝুড়ি, হাতে বানানো রঙিন পুতুল, প্রতিটা জিনিসই যেন বলে ভালোবাসা দিয়ে তৈরি, পরিশ্রম দিয়ে গড়া। এই মেলায় এসে সত্যি মনে হলো আমরা যত আধুনিকই হই, মাটির গন্ধ, মানুষের হাসি, গ্রামের স্পর্শ, এই জিনিসগুলো কখনো হারিয়ে যায় না। আমরা ভুলে যাই, কিন্তু এই মেলা আবার মনে করিয়ে দেয় জীবন মানে সিম্পল জিনিসে খুশি খুঁজে পাওয়া।
এখানকার প্রতিটা দোকানদার হাসি মুখে বসে আছে। হয়তো সারাদিনে বিক্রি কম, তবু তাদের চোখে আশা। তারা জানে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যায় জীবন। হয়তো কোনো মা তার বাচ্চার পড়ার খরচের জন্য পুতুল বানিয়েছে, কেউ হয়তো সংসারে সাহায্য করার জন্য বেতের ঝুড়ি বানিয়েছে, কারো হয়তো স্বপ্ন একদিন দোকানটা বড় হবে। এই মানুষগুলোই প্রকৃত নায়ক। তাদের হাতে শিল্প, তাদের মনে বিশ্বাস, তাদের পরিশ্রমেই সৌন্দর্য। মেলার শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে মনে হচ্ছে আজ শুধু বাজার করলাম না, আজ হৃদয় ভরে নিলাম কিছু স্মৃতি, কিছু হাসি, আর নিলাম একটাই শিক্ষা, যে জীবনকে ভালোবাসে সে জীবন তাকে ঠিকই ভালোবাসবে। আজকের এই সফর আপনাদের ভালো লেগে থাকলে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আপনাদের ভালো লাগা, আপনাদের সাপোর্ট, এটাই আমার সব থেকে বড় অর্জন। আগামীতে আবার দেখা হবে নতুন গল্প নিয়ে, নতুন মানুষদের সাথে, আরও এক টুকরো বাংলাদেশের সৌন্দর্য দেখাতে। ততদিন সবাই ভালো থাকবেন, নিজেদের গ্রাম, নিজেদের সংস্কৃতি, নিজেদের মানুষকে ভালোবাসবেন। এটাই আমাদের পরিচয়, এটাই আমাদের বাংলাদেশ।
Dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content on feeding more from the motherland.